কথায় আছে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তাই তো লঙ্কানদের বিপক্ষে তামিম হৃদয়দের নাজেহাল ব্যাটিংয়ের পরও টাইগারদের উপর বিশ্বাস রাখতে বলেছেন দলের spin bowling coach Mushtaq Ahmed. Super ফোরে ওঠার ব্যাপারে আশাবাদী টাইগাররা। প্রেস কনফারেন্সেও মুশতাক আত্মবিশ্বাসী কণ্ঠে বলেন, সুপার ফোরে যেতে এখনও আত্মবিশ্বাসী, তবে বিশ্বাস রাখতে হবে। বাংলাদেশ দলকে বিশ্বাস করতে করতে বিশ্বাস শব্দটার উপর থেকেই বিশ্বাস হারিয়ে ফেলেছেন টাইগার ভক্তরা। আর কত বিশ্বাস করবেন জানা নেই। হংকংয়ের বিপক্ষে জয় দিয়ে এবারে এশিয়া কাপ শুরু করেছিল বাংলাদেশ। তবে শ্রীলঙ্কার বিপক্ষে ভালো করতে পারেননি তামিম ইমন হৃদয়রা। ম্যাচ হেরে টাইগারদের সুপার ফোরে খেলার নির্ভর করছে সমীকরণের উপর। তবে টাইগারদের spin bowling coach Mushtaq Ahmed আত্মবিশ্বাসী সুপার ফোরে খেলা নিয়ে। তিনি বলেন, ক্রিকেটারদের প্রতি বিশ্বাস রাখতে। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে মুশতাক বলেন, কোচ ও ম্যানেজমেন্ট বারবার তাদের এটাই বলছে, আমরাও এই বিশ্বাসে আছি, আমরা যাব সুপার ফোরে ইনশাআল্লাহ। বাংলাদেশ টসে জিতলে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। কদিন আগে ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম দুটিতেই টসে জিতে আগে ফিল্ডিং করেছে বাংলাদেশ। এই নিয়ে সমালোচনা হয়েছে। এশিয়া কাপের প্রস্তুতি ম্যাচ হিসেবে সেই সিরিজে আগে ব্যাটিং করে অন্তত ব্যাটারদের আরও একটু পরখ করে দেখা যেত। তবে মুশতাক আহমেদের মতে বাংলাদেশের বোলিং বিভাগটা ভালো বলেই তারা আগে বল করতে চায়। বোলিং ভালো আমাদের, তাই আগে ফিল্ডিং নেওয়ার প্রবণতা বেশি। বাংলাদেশের ক্রিকেটারদের তুলনায় আফগানিস্তানের ক্রিকেটাররা বেশি ফ্র্যাঞ্চাইজি Cricket খেলে, সেদিক থেকে ওরা অনেক এগিয়ে। তবে মুশতাকের বিশ্বাস, বাংলাদেশ যে কোনো দলকে চ্যালেঞ্জ জানানোর ক্ষমতা রাখে। ওরা বেশি ফ্র্যাঞ্চাইজি Cricket খেলে, এটা ওদের শক্তিমত্তা। হোম সিরিজে আমরাও ভালো করি। আইসিসি এসিসিতে আমাদের উন্নতি করতে হবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের যে কোনো দলকে চ্যালেঞ্জ জানানোর সক্ষমতা আছে। আফগানদের স্পিনে বড় চ্যালেঞ্জ দেখছেন মুশতাক। তিনি বলেন, বড় চ্যালেঞ্জ ওদের স্পিন ডিপার্টমেন্ট, বিশেষ করে মাঝখানের ওভারগুলোতে। যদি এটা সামলাতে পারি, ভালো একটা রান জড়ো করতে পারি, ওদের চ্যালেঞ্জে ফেলতে পারবো। আমাদের বোলিংও কিন্তু খুব ভালো, মিডল ওভার নিয়েই আমার চিন্তা। মুশতাক স্মরণ করালেন ব্যাটিং বিপর্যয়ের পরও শ্রীলঙ্কা ম্যাচে টাইগারদের ঘুরে দাঁড়ানো নিয়ে। শামীম জাকেরের দারুণ ব্যাটিংয়ের কথা মনে করিয়ে আবারও বিশ্বাস রাখার কথা বলেন মুশতাক। তিনি বলেন, জানেন তো, আপনারাও দেখেন, প্রেসে এলে আমি বারবার বলি বিশ্বাস। আমি ইমরান খান, জাবেদ মিয়াদাদ, ওয়াসিম আকরামদের সাথে খেলেছি, তারা লিজেন্ড। তারা আমাকে শিখিয়েছেন, তোমার বিশ্বাস না থাকলে আন্তর্জাতিক ক্রিকেটে তুমি ভালো করবে না। ছেলেরা কঠোর পরিশ্রম করছে, মাইন্ডসেট বদলাতে হবে। তামিম, ইমন, জাকের, শামীমরা চেষ্টা করছে। আমরা কোথায় ছিলাম সেখান থেকে তো 139 রান করেছি। ভালো পেসার স্পিনারও আছে এখন, আমাদের বিশ্বাস রাখতে হবে। মুশতাক আহমেদের কথা মতো টাইগার ভক্তরা হয়তো আরও একবার বিশ্বাস করবেন বাংলাদেশকে। তবে সেই বিশ্বাসের ভেলা কতদূর যায় সেটাই এখন দেখার অপেক্ষা। সাইনার মান, bdcrictime.